ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, মালয়েশিয়া ভিজিটের উদ্দেশ্য হচ্ছে এখানে শ্রমবাজার নিয়ে আলোচনা করা, বাস শেষ।
প্রবাসীদের আসলে অনেক দুর্দশা এখানে, এগুলো নিয়ে আসলে আপনার পরিকল্পনা কি?
আপনি কে? ও সরি, সরি, সরি।
আপনার পরিকল্পনা কি?
আমার এখানে যারা প্রবাসীদের নিয়ে সমস্যা আছে, ধরেন এখানে অনেকে ইরেগুলার হয়ে গেছে, অনেকে কাজ পাচ্ছে না, সব ব্যাপার তুলে ধরবো। আমাদের প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের রেমিটেন্সের উৎস, ওনারা অনেকে অনেক কষ্টে আছেন। যতটা পারা যায় আমাদের দেশের স্বার্থ যেভাবে হোক ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব।
স্যার, শ্রমবাজারটা কি সিন্ডিকেট যুক্ত হবে না সিন্ডিকেট?
আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি চাই আলোচনাটা বাংলাদেশের মানুষের পক্ষে থাক, এটার বেশি আর কিছু বলতে চাই না।
আরেকটা বিষয় স্যার, হাইকমিশন থেকে কিছু কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে, তারা এখন হাইকমিশনে
স্যার, আমরা হচ্ছে যে
ঠিক আছে, স্যার। ফুল দিতে হবে না, বাজাও।
জি, ঠিক আছে। স্যার, আপনি এটা পরে দেখবেন, এটা
হ্যাঁ, হ্যাঁ, পড়বো, পড়বো।
আর রিল্যাক্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিশেষ করে যারা মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়ার জন্য অধীর আগ্রহে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন যে চলতি মাসের ১৫তারিখে মালয়েশিয়াতে বাংলাদেশের প্রতিনিধি দল যাবেন এবং একটা মিটিং হবে মালয়েশিয়ার শ্রমবাজার খোলা নিয়ে। তো এখন কথা হচ্ছে, এই মিটিংটা এখনো অনেকের সন্দেহ আছে যে মিটিংটা হবে কিনা। আসলে আমি সবসময় এত প্রুফ দেই, এই গভর্নমেন্টের তরফ থেকে যে সমস্ত লেটারগুলো আসে, চিঠিগুলো আসে, তারপরেও দেই। এরপরে হচ্ছে মানুষের একটা সন্দেহ থাকে, মানুষ বিশ্বাস করতে চায় না। আসলে বিশ্বাস না করার একটা কারণ আছে, কারণ হচ্ছে মানুষ জায়গায় জায়গায় ধরা খাইতে খাইতে, ধোকা খাইতে খাইতে মানুষের এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানুষ এখন আসলে কাউকে বিশ্বাস করতে পারে না। তো এখন একটা কথা হচ্ছে কি, আবার এই যেটা সত্যি কথা সেটা হচ্ছে এই সমাজে সব মানুষ খারাপ না, সমাজের সব মানুষ ভালো না। ভালো মন্দ যাচাই বাছাই করার হচ্ছে আমাদের নিজ দায়িত্ব। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, আমাদের জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে আমরা যাচাই বাছাই করে নিব, এটাই স্বাভাবিক, তাই না? আর আরেকটা কথা হচ্ছে যে আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা যারা মালয়েশিয়া যাবেন, আপনারা দয়া করে হচ্ছে এখন কেউ কোথাও পাসপোর্ট জমা দিবেন না, আর ধৈর্য ধরেন। যেহেতু এখনো মালয়েশিয়ার মেডিকেল শুরু হয় না। আর গত ভিডিওতে বলছি যে কেউ যদি এখন মেডিকেল করানোর কথা বলে, ওরে তিনটা ঘুষি মারবে নাকের মধ্যে, যে এখন মেডিকেলটা কিসের মেডিকেল হচ্ছে।
যেহেতু মালয়েশিয়ার মেডিকেলটা যখন শুরু হবে, আপনি পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্ট জমা দেওয়ার পরে মাইগ্রাম স্লিপ উঠবে, মাইগ্রাম স্লিপ ওঠার পরে কেবল আপনি মেডিকেল করতে পারবেন FWCMS এর মাধ্যমে। তাহলে এখন আপনি মেডিকেলটা যে করছেন বা আপনাকে মেডিকেলটা করাচ্ছে যারা, এরা কিসের মেডিকেল করাচ্ছে? এই মেডিকেল দিয়ে কি আপনার ভিসা হবে? কখনোই না। আপনাকে আবার মেডিকেল করতে হবে, আবার অফিসে যাইতে হবে, তাই না? তো এখন এই যে ডাবল টাকা খরচ, আপনার দুইবার ঢাকায় যাওয়া লাগবে। তো এখন আপনারা সবাইকে আমি বলবো যে ১৫ তারিখের যে মিটিং, এই মিটিংটা কনফার্ম। আমাদের যে প্রধান উপদেষ্টা সহ যারা যাওয়ার কথা ছিলেন, ওনারা আজকে হলো ১৩ তারিখ, আজকে ১৩ তারিখ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মালয়েশিয়ান এয়ারপোর্টে পৌঁছে গেছেন, নেমে গেছেন মালয়েশিয়ান এয়ারপোর্টে। আর সেটার ভিডিও ফুটেজ আমি আমার এই ভিডিওর সাথে অ্যাড করে দিছি, আপনারা দেখে নেবেন। আর আরেকটা জিনিস হলো, চলতি মাসে এই ১৫ তারিখে মিটিংটা ওখানে হবে শুক্রবারে, এবং চলতি মাসের হলো ২১-২২ তারিখে বাংলাদেশে এমওআই চুক্তি যেটা, এমওআই সাইন যেটা, সেটা হবে, তারপর হচ্ছে কার্যক্রম হবে। তো এর আগে কার্যক্রম হচ্ছে না। তো মেডিকেলগুলো ধরেন আপনার ঈদের পর থেকে শুরু হবে। আর আমি সবসময় একটা কথা বলি যে আমার অফিসে বই জমা দেওয়া সহজ। ইতিমধ্যে যারা আমার অফিস আসছেন, অনেকেই আসছেন, ফেরত দিছি, বই জমা নেই নেই। কারণ গার্জিয়ান ছাড়া আমার অফিসে বই জমা দেওয়ার কোনো সুযোগ নাই। আর এজেন্ট যারা, তাদের voter ID card ছবি ছাড়া আমার অফিসে বই জমা দেওয়ার সুযোগ নেই। অনেক অফিস আছে বই পাইলেই মনে করেন আপনার থাপা দিয়ে নিয়ে নেয়, আর আমার অফিস থেকে আমি বই রিটার্ন দিই। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে যে আমার অফিসের কাজের কোয়ালিটিটা কেমন বা আমরা কোন কোয়ালিটির কাজ করি, এটা সম্বন্ধে আপনাকে একটু ধারণা নিতে হবে। যেখানে অন্যান্য অফিসগুলো বই পাইলেই হচ্ছে হাত পেতে নিয়ে নেয়, অথবা বইয়ের জন্য হচ্ছে বিজ্ঞাপন দেয়, সার্কুলার দেয়, অথচ আমরা বই পাই কিন্তু নেই না, ফিরিয়ে দেই। আজকেও ফিরিয়ে দিছি। আজকে যারা হইলো অফিসে আসছেন আপনারা জানেন, এই আপনারা যদি দেখে থাকেন এই ভিডিও তাহলে কমেন্ট করবেন যে কারা আসছিলেন, বই নেই নেই ফেরত দিছি, গার্জিয়ান ছাড়া আসছে, বই নেই নেই ফেরত দিয়ে দিছি। আমার অফিসে বই জমা দেওয়া কঠিন, ভিসা পাওয়া, ফ্লাইট পাওয়া সহজ। যার কারণে বই জমা দেওয়ার আগে বুঝে শুনে বই নেই, সবার কাছ থেকে বই নেই না। কারণ হচ্ছে মালয়েশিয়ার ভিসাগুলো যে যাই বলুক, নিজের অর্থ ইনভেস্ট করে কাজ কিনে এনে তারপরে হচ্ছে ভিসা করতে হয়। তো নিজের পয়সা খরচ করে তো কারো পিছনে পিছনে দৌড়ানোর সময় নেই, তাই না? মালয়েশিয়ার যে কোম্পানিগুলো ভিসা, সেগুলো কাউকে মাগনা দেয় না, ফ্রি দেয় না, এটা হলো বাস্তবতা। আমার এই ভিডিও অনেক সাংবাদিক দেখবেন, টিভি টেলিভিশনের লোকেরা দেখবেন, বিএমইটির লোকেরা দেখবেন, অনেকেই দেখবেন। এই যে বাস্তব সত্য কথাটা বললাম, যদি কেউ বলতে পারেন যে না মালয়েশিয়াতে মাগনা ভিসা দেয়, অ্যালোকেশনগুলো মাগনা দেয়, ডিমান্ড লেটারগুলো মাগনা দেয়, তাহলে আমার সাথে একটু সাক্ষাৎ করে চা খাইয়া যাবেন আর আমাকে দেখাইয়া যাবেন যে ভিসাগুলো কোম্পানি মাগনা দেয়, ফ্রি দেয়। ঠিক আছে, এটা হলো বাস্তব কথা। তো এই কথাটা বলার কারণ হলো একটাই, সেটা হলো নিজেরা পয়সা ইনভেস্ট করে কারো পিছনে দৌড়ানোর সময় নাই।
আর আপনারা যারা বিদেশ যাবেন, আপনার বাবার টাকা খরচ করে বিদেশ যাবেন, আমার বাবার টাকা না। সুতরাং আপনার বাবার টাকা যখন খরচ করবেন, দেখে শুনে বুঝে জেনে তারপরে ইনভেস্ট করবেন, তারপরে খরচ করবেন। আপনি বিদেশ যাবেন, বাড়িতে বসে থেকে বিদেশ যেতে পারবেন না। বিদেশ যেতে হলে আপনাকে অফিসে আসতে হবে। সুতরাং আপনি অফিসে আসেন আপনার গার্জিয়ান সহ, সমস্যা কোথায়? আপনি এতগুলো টাকা খরচ করে বিদেশ যেতে পারবেন, অথচ 1500, 1000, 500, 200 টাকা খরচ করে অফিসে আসতে ভয় পান, অফিসে আসতে চান না। সমস্যাটা কোথায়? আপনাদের প্রবলেমই হচ্ছে এটা যে আপনারা সরাসরি কারোর সাথে কথা বলতে দ্বিধাবোধ করেন, সাহস নাই। একটা কথা মনে রাখবেন, যারা ভীতু, যাদের সাহস নাই, তারা জীবনে কোনোদিন ভালো কিছু করতে পারে না, বড় হতে পারে না। এটা কখনোই সম্ভব না। আপনাকে বড় হইতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হলো সৎ সাহস থাকতে হবে। সৎ সাহস থাকলে জীবনে বড় হইতে পারেন। যদি সৎ সাহস না থাকে তাহলে জীবনে কখনোই আগায় যেতে পারবেন না। ইতিহাস যারা গড়ে, ইতিহাস যারা গড়ে, ওয়ার্ল্ড রেকর্ড বা বিশ্ব রেকর্ড যারা গড়ে, এরা তারাই গড়ে যাদের সাহস আছে, অদম্য ইচ্ছা আছে, শক্তি আছে, তারাই হচ্ছে ইতিহাস সৃষ্টি করে, তারাই হচ্ছে ইতিহাস গড়ে, ইতিহাসে তাদেরই নাম লেখা থাকে। তো যাই হোক, আমাদের প্রধান উপদেষ্টা যান নাই, আমাদের আসিফ নজরুল স্যার গেছেন, আরও যারা যাওয়ার কথা ছিল ওনারা আজকে মালয়েশিয়া চলে গেছেন। 15 তারিখে মিটিং হয়ে যাবে এবং 21-22 তারিখে বাংলাদেশে এমওআই চুক্তি সাইন হয়ে যাবে এবং এরপরে ইনশাল্লাহ ঈদের পর থেকে আপনার মালয়েশিয়ার আশা করি আমরা মেডিকেলগুলো শুরু হবে এবং সেটা FWCMS এর মাধ্যমে, অর্থাৎ আগে মাইগ্রাম স্লিপ উঠবে পাসপোর্ট জমা দেওয়ার পরে, তারপরে হচ্ছে আপনার এই মেডিকেল করতে পারবেন। আর মেডিকেল যেই মাইগ্রাম স্লিপের মধ্যে যেই মেডিকেল সেন্টারের নাম লেখা থাকবে সেই মেডিকেল সেন্টারেই মেডিকেল করতে হবে। আর আরেকটা কথা বলি, আল্লাহর রহমতে আমাদের plantation, agriculture, construction, factory, service sector, আল্লাহর রহমতে আমাদের সব ধরনের কাজই হবে ইনশাল্লাহ। এতে টেনশনের কোনো কারণ নাই, সন্দেহেরও কোনো কারণ নাই, আর ভয়েরও কোনো কারণ নাই। এবং আমাদের অফিস থেকে যদি কারো মেডিকেল এক্সপায়ার হয়ে যায়, আমাদের অফিস থেকে আমরা মেডিকেল করাইছি, ভিসা দিতে পারিনি, এক্সপায়ার হয়ে যায়, সেটার রেসপন্সিবিলিটি ইনশাল্লাহ আমরা নিব, সেটার দায়িত্ব আমরা নিব। কারণ আমাদের সৎ সাহস আছে, আমরা জানি যে আমাদের দৌড় কতটুকু, আমরা কতটুকু কাজ করতে পারবো, কতটুকু অ্যাবিলিটি আমাদের আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর অনেকে আমাকে হচ্ছে ডিরেক্ট ফোন দেন, আমি সবসময় বলি যে দয়া করে আমাকে ডিরেক্ট কেউ ফোন দিবেন না, আমি অনেক ব্যস্ত থাকি। আমার অফিসে যারা আসছেন দেখছেন, আপনারা খুব ভালো করে জানেন যে আমার দিনটা কিভাবে কাটে, সময়টা কিভাবে কাটে, আমি কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাই। তো আপনারা আমাকে দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যারা বিদেশ যাবেন, যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের অফিস থেকে যাবেন, আপনার পয়সা আপনি ইনভেস্ট করে যাবেন, আপনি যে কোনো অফিস থেকে যেতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে বৈধ রিক্রুটিং এজেন্সি যাদের লাইসেন্স আছে, সরকার যাদেরকে লাইসেন্স দিছে, এরকম লাইসেন্স থেকে আপনারা যাবেন। এতে আপনারা নিশ্চিত থাকবেন, নিরাপদ থাকবেন, হয়রানি হবেন না, ভোগান্তির মধ্যে পড়বেন না, টাকা পয়সা মাইর যাবে না। আর যদি কেউ এই ধরনের ঝামেলা করে তাহলে হচ্ছে কি বিএমইটি আছে, কমপ্লেন করলে সলিউশন পাবেন।
সমস্যা হলে সেটার সমাধান পাবেন। তো ঠিক আছে, আজকে আসলে আমি বাসায় অফিস থেকে চলে আসছি, তারপরে হচ্ছে একটা ইনফরমেশন চিন্তা করলাম, যেহেতু আমি সবসময় ইনফরমেশনগুলো সবার আগে দিই, এবং আজকে যেহেতু আমাদের উপদেষ্টারা চলে গেছেন মালয়েশিয়াতে, এই খবরটা সবাইকে জানানো দরকার, যার কারণে এখন হচ্ছে এই ভিডিওটা করলাম বাসায় থেকে আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যারা বিদেশ যাবেন আপনারা প্রস্তুতি থাকেন ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।